আমরা মা মেয়ের জন্য দারুণ একটা নাস্তা রেডি করেছি। আর দেখেই বুঝতে পাচ্ছেন এটা কি নাস্তা। এইটা হচ্ছে চিকেন কর্ন স্যুপ। আর স্যুপটা আমার অনেক পছন্দের। সেটা যে স্যুপই হোক না কেন, থাই স্যুপ হোক, চিকেন স্যুপ হোক, কর্ন স্যুপ হোক, ভেজিটেবল স্যুপ হোক, যে স্যুপটাই হোক না কেন সেটাই আমার অনেক পছন্দ। তো আজকে বাসায়ই রান্না করে ফেললাম। এখন মা মেয়ে খেয়ে নেব। এই স্যুপটা দেখা যায় বাইরে আমরা কোনো রেস্টুরেন্টে খেতে গেলে মিনিমাম দুই আড়াইশো টাকা নিবে এই এতটুকু একটু স্যুপ, বাট বাসায় খুব অল্প মানে খরচে বানিয়ে খাওয়া যায়। কিন্তু ওইভাবে আসলে বানানো হয় না, কারণ আমরা অলস জাতীয় মানুষ। আমরা তো চাই রেডিমেড কিছু বা কেউ তৈরি করে দেবে, সুন্দর মতো খাবো। আর আমার বাচ্চা অনেক পছন্দ করে, দেখেন কত সুন্দর করে নিজে নিজে নিয়ে খাইতেছে, আবার গরম ফু দিয়ে খাইতেছে। আমার মেয়ের যেমন পছন্দ, আমারও অনেক পছন্দ। আর এটা তো অনেক হেলদি একটা খাবার, সবাইকে স্যুপ খাওয়া উচিত। তো আমরা মাঝে মধ্যে রান্না করে খাই, আর বেশিরভাগ দেখা যায় রেস্টুরেন্টে যেয়ে খাই। কে এত বাসায় কষ্ট করে, সুখে থাকলে কি আর কেউ কষ্ট করতে চায় বলেন?